এগুলা হচ্ছে খুকসার পাতা। আমরা খুকসার পাতা বলি, আবার কে কীরকম পাতা নামে জানেন চিনি না। এই যে এই সাইডটা হচ্ছে একটু খুসখুসে, এই সাইডটা একটু খুসখুসে, পাতাটা হচ্ছে খুসখুসে। তো এই পাতাটা দিয়ে পাঙ্গাস মাছ পরিষ্কার করা খুব সহজ। এই দেখো আমি কিভাবে পাঙ্গাস মাছটা পরিষ্কার করতেছি, একদম সাদা হয়ে যাবে, কোনো কালো দাগ থাকবে না। প্লাস হচ্ছে এই দেখো একটা গোসা দিয়েছিলাম কতটুকু ছুটে গেছে, তাই না? এই দেখো এখান থেকে ছুটে গেছে। আর হচ্ছে পিস দিলে পিচ্ছিল একটা ভাব থাকে, সেই ভাবটাও চলে যায় এই পাতাটা দিয়ে। তোমরা হয়তো বলতে পারো যে আমরা বাসা বাড়িতে থাকি, আমরা এই পাতাটা পাবো কোথায়? তো এরও একটা বিকল্প ব্যবস্থা আছে, কিভাবে এই পাতা ছাড়া পাঙ্গাস মাছ পরিষ্কার করবে। তো আমি একটু পাতা দিয়ে পরিষ্কার করিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, আবার পাতা ছাড়া কিভাবে পরিষ্কার করবে তাও আমি তোমাদেরকে দেখাবো। তো আমি যদি পুরোটা ঘষতে থাকি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাহলে আমি পাতা দিয়ে পরিষ্কার করে আসতেছি। দেখো পাতা দিয়ে আমি কত সাদা হয়ে গেছে, তাই না? দেখো পাতা দিয়ে কতটুকু সাদা হয়ে গেছে, আবার পিছলা কোনো ভাবও নাই, সব চলে গেছে। আহামরি কোনো কষ্টের কাজ না, যা শুধু একটা ডলন দিলে হয়ে যাচ্ছে, আলতো হাতে ডলন দিলেই হচ্ছে, এত চাপাচাপি করা লাগতেছে না। তো এই দেখো এই সাইডটা কতটুকু সাদা হয়ে গেছে, তাই না? ফাঙ্গাস করে মনে হচ্ছে না। এখন এই সাইডটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই সাইডটা কালো আছে, তাই না? কালো আছে। এই যে এখন এই পাতাটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা কি দিয়ে করবে? এই যে মাজুনি, আমাদের এই প্রতিটা নারী এটা চিনি আমরা, আর এটা দিয়ে আমরা কি কাজ করি তাও আমরা জানি। এই যে এখন আমি এই সাইডটা তোমাদেরকে এই মাজুনিটা দিয়ে পরিষ্কার করিয়ে দেখাবো। আমি গ্রামের মতো, আমার বাসাটা একটু গ্রাম সাইডে আছে, সেজন্য এই পাতাটা আমি পাই। এই পাতা দিয়ে পরিষ্কার করে আমি তোমাদেরকে দেখালাম। আর এই যে যদি পাতা না থাকে তাহলে কি দিয়ে পরিষ্কার করবে তারও পথ দেখালাম। তোমাদের কাছে যদি ভালো লাগে আমাকে লাইক করবে আমার ভিডিওটার মধ্যে, আর একটু কমেন্ট করে জানাবে আমার পদ্ধতিটা তোমাদের কাছে কীরকম হলো, কেমন লাগলো আমার পদ্ধতিটা। দেখো দেখো আমার মাছটা একদম সাদা হয়ে গেছে। এখন কি বোঝা যাচ্ছে যে ওটা পাঙ্গাস মাছ? না, একদম সাদা হয়ে গেছে। দেখো কত সুন্দর, আর কোনো পিছলা ভাবও নেই মাছের মধ্যে, একদম সাদা করে ফেলছি। এই স্টিল জালি দিয়ে এক সাইড করলাম, জালি দিয়ে মাজুনি দিয়ে, আর এক সাইড করলাম এই যে এই পাতাটা দিয়ে। এই দেখো একটু কাছে এনে দেখাচ্ছি, দেখো সাদা দেখাচ্ছে, তাই না? এই যে দেখো এখন আমি মাছটা কেটে নেব। আমার কারেন্ট চলে গেছে, এজন্য লাইটের ভিডিওর মধ্যে একটু হয়তো অন্যরকম দেখাচ্ছে আর কি, কারেন্ট চলে গেছে। তো আমি যেহেতু মাছ কাটতে বসছি, এই মতো অবস্থায় তো আর মাছটা রাখতে পারতেছি না, তাই ভিডিওটা এরকমই শেষ করলাম। আমি এখন মাছটা কেটে নিয়ে ফ্রিজিং করে নেব। তো এ পর্যন্ত তোমরা আমার ভিডিওটি যারা দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি তোমাদের ভালো লাগে, তোমরা পাঙ্গাশ মাছ আমরা অনেকে খাই না, আবার অনেকে খাই। আর বাচ্চাদের জন্য বিশেষ করে ভালো হয়, কেন কাঁটা কম থাকে সেজন্য আর কি। আর পাঙ্গাস মাছটা আসলে ভাজি করে খেতে মজাই লাগে, কারণ তেলযুক্ত মাছ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে, আর একটা শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি তোমরা দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে আমার এই প্রসেসিংটা, তাহলে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এবং তোমরা বাসায় ট্রাই করবে যে তোমরা কে কীরকম করে পাঙ্গাস মাছ পরিষ্কার করো। আর পুনরায় তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এ পর্যন্ত তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।